বাসার যাইতে কাছাইতেছে, ঠান্ডা বেশি হয়েছে। কয় আজকে টাইম শেষ হয় না, কয় হনো দশটা বাজে না, চিন্তা করছেন? সৌদি আরবে বলে কি ঠান্ডা পড়ছে কাবিলার, আজ টাইম বলে কাবিলার শেষ হয় না। কয় ঘন্টা বাহি আছে তোর? ক তোর কয় ঘন্টা বাহি আছে?
আর চার ঘন্টা ভাই আছে।
চার ঘন্টা টাইম যায় না।
না,
টুহি মুহি কো, টুহি মুহি আনলে না? হ্যাঁ,
তুই তো সৌদি দেওয়ার কথা
ও সৌদিরা দিয়নের কথা দেয় না, দেয় না কে?
না।
র লই করলি রইলে না কে? বলে টুহি না দিলে সার হিকা কাম মরম কিবা, টুহি দে কইতারলে না, বলে সালায় টুহি দে, বলে তোরা রাস্তার কাম মরি, তোরা আর সব কিছু পরিষ্কার করি, তোরা টুহি দেস না কে?
আচ্ছা,
হ্যাঁ, টুইল টুইল সৌদির বেটা গাড়ি আটকাইলবি হাতে না, টুহি না দিলে।
হ্যাঁ, সৌদি সৌদি কইছে না আমরাই অভাব, ঠিক আছে, আমরাই হন অভাব, আমরা মানে খাইতারি না, তোরাই দেন কি?
ও তোরারই দিব কি, মানে হেরাই কাইতারে না।
হ্যাঁ
সৌদিরা এইরকম অবাই পড়ছে কেরে, হাসটিয়া দশটিয়া না দিত আগে, মনে কর সন্ধ্যার সময় হইলে, এখন দেয় না।
হ্যাঁ, মানে এরা ফরওয়ার্ড তেয়াল্লিশ কি হয়েছে বাইরে না।
ও রেজগি বাইর হয় না, তো কি তা দে তোরা রে?
না,
কাঠ কাক কইতারস না, কাঠ সাবাগা লিয়া করবাম আমরা, কইতে সাবাগা লিয়া করবাম।
সেবাগা সৌদির নামে সেবাগা, তাই সৌদি লয়ে যাবো গা, আমরা লাভ কি?
ও সাবাগা ও সৌদি স্যার, সৌদির নামে তোরার নামে সাবাগা করবি, সৌদির নামে করস কেয়া? হ্যাঁ,
যাই গে ভাই, অনেক
আজ কাবিলা হুন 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 হুন, আজ কয়টা ইনকাম হইছে? এবারে কত হইছে আজকে?
যাই গা।
হ্যাঁ, কত হইছে? কাবিলা ঠান্ডার মধ্যে খুব কষ্ট হতেছে, যাইতেছে কাবিলা। কাবিলা এবারে কয়টা হইছে আজকে? কত হইছে ইনকাম?
দুইটি হয়েছে, দুইটিয়া।
মাত্র এই ঠান্ডা দিনে মাস শেষ হয়ে যেত, সৌদিরা বেতন পাইছে টিয়া দেয় না? হ্যাঁ,
আয়া আয়া আয়া, যাই গে, অনেক যাই গা।
যাস গায়ে রে, টাইম হইল, পরে চাকরি থাকতো না। ঠান্ডার মধ্যে কাবিলা কাজ করতে পারতেছে না, এতটাই ঠান্ডা। কারণ রাস্তায় যে কাজ টোকানি কাগজ টোকানি পয় পরিষ্কার করা, কয় ঠান্ডায় দাঁড়িয়ে থাকতে পারতেছে না কাবিলা, কারণ প্রচুর ঠান্ডা, কারণ টুপি মুপি কোনো কিছু নাই, টাইমও শেষ হয় না।